দর্শক, রাকসু যে নির্বাচন, সেই কাঙ্ক্ষিত নির্বাচন পঁয়ত্রিশ বছরের পরে সেই নির্বাচন শেষ হয়েছে। এরই মধ্যে বিজয়ী যে প্যানেল তারা প্রতিক্রিয়া জানিয়েছেন। অর্থাৎ প্যারিস রোডে বিগত কয়েকদিনে যে ভোট উৎসব ছিল, সেই প্যারিস রোডে এখন বিদায়ের যাত্রা। যারা আইনশৃঙ্খলা রক্ষায় ছিলেন তারা মাত্রই এই রোড ছেড়ে চলে যাচ্ছেন, অর্থাৎ ক্যাম্পাস ছেড়ে। আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সদস্য এখানে মোতায়েন ছিলেন। যারা বিজয়ী হয়েছেন ভিপি, এজিএস, জিএস, তারা সবাই প্রতিক্রিয়া জানিয়েছেন। সবার আগে তারা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থেকে শুরু করে প্রশাসন, গণমাধ্যম, আইনশৃঙ্খলা সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। আলাদা আলাদা করে তারা কথা বলেছেন গণমাধ্যমের সাথে। আমরা যেটি দেখলাম যে ভিপি বলেছেন যে শিক্ষার্থীরা তাকে নির্বাচিত করেছেন সেটি তার কাছে আমানত হিসেবে রয়েছে এবং সেই আমানত তিনি যে কোনো মূল্যে রক্ষা করবেন এবং তিনি যে ইশতেহার দিয়েছেন সেই ইশতেহার তিনি বাস্তবায়ন করবেন, এটি তার প্রতিজ্ঞা। এবং জিএস প্রার্থী যিনি ভিন্ন প্যানেল থেকে আধিপত্য বিস্তার প্রতিরোধ প্যানেল থেকে যিনি নির্বাচিত হয়েছেন সাইফুদ্দিন আম্মান, তিনি বলেছেন এই নির্বাচন অর্থাৎ এই জয়কে তিনি ফিলিস্তিনের জনগণ এবং তার নির্যাতনের শিকার বাবা, অর্থাৎ গত আওয়ামী লীগের আমলে তিনি বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছেন তার বাবা এবং ফিলিস্তিনের জনগণ, তাদেরকে আসলে এই বিজয় তিনি উৎসর্গ করেছেন, বিজয় উৎসর্গ করেছেন। এবং সেই বিজয় উৎসর্গ করার মধ্য দিয়ে তিনি বলছেন যে এই ক্যাম্পাসে শান্তি প্রতিষ্ঠা থেকে শুরু করে শিক্ষার্থীদের নানান যে চাহিদা রয়েছে সেগুলো পূরণে তিনি কাজ করবেন। এর বাইরেও অর্থাৎ ভূমিধস বিজয় এই কারণেই বলছি যে ডাকসু, চাকসু এবং জাকসুতে যে ধরনের বিজয় শিবির প্যানেল থেকে এসেছে ঠিক একই রকম বিজয় কিন্তু এখানেও এসেছে। তেইশটি পদের মধ্যে বিশটি পদই তারা দখলে নিয়েছে এবং সেই পদগুলোতে তারা একেবারেই সাংগঠনিকভাবে অর্থাৎ ডাকসু পরিচালনার ক্ষেত্রে যে ধরনের প্যানেল দরকার তাদের জন্য সেটি পুরোটি তারা পেয়েছে। ছাত্রদল থেকে প্যানেল থেকে একজন মাত্র ক্রীড়া বিষয়ক তিনি আসলে জয় পেয়েছেন, নারী, আমরা দেখেছি তিনি নারী ফুটবলারও ছিলেন। তিনি বলেছেন যে তিনি নির্বাচনী ইশতেহারে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি নির্বাচিত হলে রাজশাহী ক্যাম্পাসে হামজা চৌধুরীকে নিয়ে আসবেন, জাতীয় দলের ফুটবলার হামজা চৌধুরীকে ক্যাম্পাসে নিয়ে আসার তিনি একটি পরিকল্পনা করেছিলেন এবং সেটি তিনি যে কোনো সময় অর্থাৎ তার মেয়াদে তিনি বাস্তবায়ন করবেন এবং ক্রীড়া ক্রীড়া বিষয়ের যে ধরনের অগ্রগতি করা দরকার একটি ক্যাম্পাসে সেটি তিনি করবেন। সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি আসলে সন্তোষজনক বলাই যায়। পুরো নির্বাচনকে ঘিরে যে ধরনের একটি ধূম্রজাল সৃষ্টি হয়েছিল যে এই নির্বাচনকে ঘিরে রাজশাহীতে আসলে সহিংসতা তৈরি হতে পারে, বিশেষ করে রাজনৈতিক যে দলগুলো রয়েছে জামা জামায়াত ইসলামী এবং বিএনপি, তাদের পক্ষ থেকে আমরা দেখেছি যে এক ধরনের বাইরে শোডাউন ছিল গতকাল সন্ধ্যার পর থেকে রাত অবধি ফলাফল ঘোষণার আগ পর্যন্ত তারা অবস্থান করেছিলেন। সেখানে একটি সহিংসতার ধারণা করা হয়েছিল, কিন্তু সেটি আসলে হয়নি বা কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়নি যেটি আসলে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে পারে এবং সেই সেটি আসলে হয়নি শেষ পর্যন্ত। এর জন্য তারা বিশ্ববিদ্যালয় প্রশাসন আসলে সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে। এবং গতকাল রাতে আমরা দেখলাম যে ফলাফল ক্রমান্বয়ে যে ধারাবাহিকভাবে যখন আসছিল তখন আসলে আমরা বুঝতে পারছিলাম যে কোন প্যানেলগুলো বিজয়ী হবে। যদিও এই আভাসটি আগেই পাওয়া গিয়েছিল যে ডাকসুর যে নির্বাচন পরিস্থিতি হয়েছে, ফলাফল যেভাবে এসেছে, চাকসুতে এসেছে এবং জাকসুতে এসেছে, স্বাভাবিকভাবেই শিবির এখানে শক্তিশালী অবস্থানে রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই অবস্থানে তারা আরও ভালো ফলাফল করবে এমনটি কিন্তু ধারণা করা হয়েছিল। সেখানে তেইশটি পদের মধ্যে বিশটি পদই তারা পেয়েছে। শুধুমাত্র জিএস পদে যিনি এসেছেন তিনি ভিন্ন প্যানেল থেকে এসেছেন, এর বাইরে একজন এসেছেন স্বতন্ত্র প্যানেল থেকে, একেবারেই স্বতন্ত্র, তিনি কোনো প্যানেল থেকে নির্বাচিত হননি। তোফায়েল তিনি প্রতিক্রিয়া জানিয়েছেন যে শিবির যেহেতু বড় সংখ্যায় এখানে নির্বাচিত হয়েছে, তারপরও তিনি স্বতন্ত্র হয়ে শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে যেখানে এসে এখানে যেহেতু এসেছেন, এই প্যানেলের বা রাজনৈতিক কার্যক্রমের বাইরেও তিনি আলাদা করে কিছু করার চেষ্টা করবেন। যদিও তিনি বলছেন যে শিবিরের যারা জয়ী হয়েছেন তারা সাধারণ শিক্ষার্থীরাই তাদেরকে জয়ী করেছে, সেই জায়গাতে কোনো ধরনের এমন কোনো সিদ্ধান্ত নিবে না বা এমন কোনো আধিপত্য বিস্তার বা এমন কোনো কিছু কায়েম করতে চাইবে না শিবির এই ক্যাম্পাসে, যেখানে আসলে সাধারণ শিক্ষার্থীদের তোপের মুখে পড়তে হয়। পঁয়ত্রিশ বছর পরে নির্বাচন হয়েছে এবং এই নির্বাচন আসলে একেবারেই উৎসব মুখর একটি পরিবেশ ছিল। আমরা দেখেছি নির্বাচনের তিন থেকে চার দিন আগে পুরো ক্যাম্পাস জুড়ে যেরকম নির্বাচনী প্রচার ছিল, ভিন্ন রকম ভিন্ন মাত্রার নির্বাচনী প্রচার আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখেছি। এখানে কেউ নবাব সিরাজউদ্দৌলা সেজেছেন, এখানে কেউ সাইকেল র্যালি করেছেন, অর্থাৎ ভিন্ন ভিন্ন আঙ্গিকে যে নির্বাচনী প্রচার সেটি যেরকম উৎসব মুখর ছিল, নির্বাচনের আগের দিন আমরা দেখেছি রীতিমতো চাঁদ রাতের মতো ঈদের আগে যেরকম উৎসব হয় এই ক্যাম্পাসে সেরকম উৎসবও কিন্তু শিক্ষার্থীরা করেছে। সেখানে নাচ গানে তারা মেতেছিল, মেহেদি উৎসব করেছে, এরকম নানান কিন্তু আমরা উৎসব মুখর পরিবেশ দেখেছি। সব থেকে শঙ্কার বিষয় ছিল যে নির্বাচনে আর আসলে কোনো রকম কারচুপি হয় কিনা বা কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয় কিনা, সেটি আসলে দেখার বিষয় ছিল। এর বাইরে আমি একটু বলে রাখি, যেহেতু ছাত্রদল প্যানেলের ভরাডুবি হয়েছে, তাদের সাথে যোগাযোগ করেছিলাম, তারা এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি এবং তারা আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানাবে সেটিরও এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি। তাদের এজিএস প্রার্থীর সাথে কথা হয়েছে, তিনি বলেছেন যে তারা যদি সিদ্ধান্ত নেন বা এই নির্বাচনের সামগ্রিক মূল্যায়ন তারা করেন তাহলে তারা সেটি গণমাধ্যমে জানাবেন। কিন্তু গতকাল তারা যখন সবশেষ সংবাদ সম্মেলন করেছে বেলা চারটার দিকে, অর্থাৎ ভোট শেষ হওয়ার দশ মিনিট আগে, তখন কিন্তু তারা বলেছিলেন, বেশ কিছু অভিযোগ নির্বাচন কমিশনের বিরুদ্ধে তুলেছিলেন। তারা বলেছিলেন যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং ছাড়া এই যে ছাত্রদলের যে প্যানেল রয়েছে তাদেরকে হারানো সম্ভব না। নানান বিষয় তারা বলেছিলেন যে শিবির এখানে আধিপত্য বিস্তার করছেন, তাদের কেন্দ্রীয় নেতারা ঢাকা থেকে এসেছেন, তারা নানান ধরনের অস্ত্রের ঝনঝনানি করছেন, এরকম অভিযোগ ছাত্রদলের পক্ষ থেকে গতকাল বিকেল পর্যন্ত ছিল। এরপরে তারা আসলে আর গণমাধ্যমে আনুষ্ঠানিকভাবে কথা বলেননি। যেহেতু ফল বিপর্যয় হয়েছে, একেবারেই ভরাডুবি হয়েছে, অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে যেরকম ছাত্রদলের পরিস্থিতি গেছে, এখানেও ছাত্রদল প্যানেলের একই পরিস্থিতি গেছে। এখন পর্যন্ত সামগ্রিক নির্বাচন মূল্যায়ন করবেন কিনা বা তাদের কোনো আরও নতুন কোনো অভিযোগ আছে কিনা বা নির্বাচন কমিশনের কাছে কোনো সুনির্দিষ্ট অভিযোগ নিয়ে তারা যাবেন কিনা, এই বিষয়ে এখনও তারা সিদ্ধান্ত নেননি। যেহেতু আজ শুক্রবার জুমার দিন, তারা জুমার আগে এ ধরনের কোনো প্রতিক্রিয়া দিবেন না বলেই একেবারেই নিশ্চিত করেছেন। তারপরে যদি দুপুর বা বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে তারা যদি কোনো প্রতিক্রিয়া জানায় সেটি আমাদেরকে জানাবেন, নিশ্চয়ই আমরা গণমাধ্যম কর্মীরা সেই সংবাদও জানাবো। আইনশৃঙ্খলা বাহিনীর কথা একেবারেই না বললেই নয় যে বিপুল পরিমাণ আইনশৃঙ্খলা বাহিনী এখানে নিয়োজিত ছিল, তেইশশোর মতো পুলিশ সদস্য ছিল, পাঁচ প্লাটুন বিজিবি, এর বাইরে র্যাব সদস্য ছিল বারো প্লাটুন, সোয়াত সদস্যরাও ছিলেন, সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি ছিল। বিশেষ করে বিনোদপুর থেকে সহকারে আশেপাশের, যেহেতু এখানে রাজনৈতিক প্রভাব রয়েছে দুটি দলেরই, এই ভোটের ফলাফল বাইরে কোনো প্রভাব পড়ে কিনা সেদিকে আসলে নজর রাখার বেশ একটি চ্যালেঞ্জ ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, সেটি তারা খুব ভালোভাবেই সামাল দিয়েছেন। যদিও রাজনৈতিক দলগুলো সেরকম শোডাউন করলেও বড় কোনো বিশৃঙ্খলা দিকে যায়নি, কারণ তারা এই ফল হয়তো মেনে নিয়েছেন। কারণ আমরা দেখেছি যে চাকসুতে ভোটের আগে যে ধরনের এক উত্তাপ তৈরি হয়েছিল প্রধান ফটকগুলোতে বিশ্ববিদ্যালয়ের, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু সে ধরনের পরিস্থিতি তৈরি হয়নি। এখন নতুন নেতৃত্ব এসেছে, সেখানে শিক্ষার্থীরাও বলছেন যে যেহেতু একটি বড় প্যানেল জয়ী হয়েছে এবং শিবিরের রাজনৈতিক মতাদর্শের বাইরেও সাধারণ শিক্ষার্থীদের হয়েও তারা কিছু কাজ করবেন, যেটি আসলে বিশ্ববিদ্যালয়ে উদাহরণ হয়ে থাকবে। কারণ রাজনৈতিক দলগুলো যখন ক্ষমতায় আসে তখন আসলে এই যে নির্বাচন, অর্থাৎ বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ছাত্র সংসদ যে নির্বাচন, সেই নির্বাচনগুলো তারা দেয়া হয় না। এক ধরনের রাজনৈতিক দলের যিনি ছাত্র সংগঠনের সভাপতি বিশ্ববিদ্যালয়ে থাকেন, তারাই নিজেদেরকে ভিপি, জিএস এরকম একটি অবস্থায় নিয়ে যান, যে কারণে নতুন করে রাজনৈতিক দলগুলো এখানে আর নির্বাচিত করার প্রতিক্রিয়া, অর্থাৎ এই যে শিক্ষার্থীদের ভোটে নেতা নির্বাচন, সেটি আর করতে চান না। সেই জায়গার অর্থাৎ এই যে দীর্ঘদিনের অচলায়তন সেটি ভাঙবে, সেটি শিক্ষার্থীরা মনে করেন এবং তারা আশা করছেন নতুন নেতৃত্ব যতটুকু সম্ভব তাদের যে প্রত্যাশা, তারা যে প্রত্যাশা নিয়ে তাদেরকে নেতৃত্বে জায়গায় নিয়েছেন সেটি তারা পূরণ করবেন। সামগ্রিকভাবে চাকসু নির্বা রাকসু নির্বাচন যদি মূল্যায়ন করা হয় তাহলে এখন পর্যন্ত সুষ্ঠুই বলা যায়, অর্থাৎ আইনশৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে কোনো ধরনের সহিংস পরিস্থিতি বা যে ধরনের সহিংসতার চিন্তা করেছিল প্রশাসন বা যেগুলো ভয় পাচ্ছিল সেটি হয়নি। ফল গণনার ক্ষেত্রে যেটি বিলম্ব হচ্ছে সেটি আসলে সবগুলো বিশ্ববিদ্যালয় দেখেছি, বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেরকম দু থেকে তিন দিন লেগেছে, সেই জায়গাতে অন্যান্য বিশ্ববিদ্যালয় ডাকসুতে আমরা পরের দিন সকাল নয়টা নাগাদ ফল পেয়েছিলাম ভোট গ্রহণের, চাকসুতে ভোর রাতে ফল হয়ে গিয়েছিল এবং রাকসুর ক্ষেত্রে আমরা দেখলাম পরের দিন সকালে নয়টা নাগাদ পূর্ণাঙ্গ ফলাফল তারা দিতে পেরেছেন। এবং হল প্রতিনিধি হিসেবে যারা নিয়োগ জয়ী হয়েছেন তাদের বিষয়ে একজন হয়েছে এমন যে তারা দুজন সমান ভোট পেয়েছেন, একটা হলের একটি পদে দুজনই সমান ভোট পেয়েছেন, একেবারেই তিনশো সাতান্ন বা সাতষট্টি এরকম একটি নাম্বারে তারা দুজন সমান সংখ্যক ভোট পাওয়ায় নির্বাচন কমিশনের আইন অনুযায়ী তাদের দুজনের মধ্যে লটারি করে ভাগ করে দেওয়া হয়েছে। তারা যে মেয়াদে দায়িত্ব পালন করবেন, অর্থাৎ এক বছরের মেয়াদের ছ মাস একজন পালন করবেন এবং বাকি ছ মাস আরেকজন পালন করবেন। এখন কে আগে করবেন কে পরে করবেন সেটিও আসলে যখন ফলাফল ঘোষণা হয়েছে তার শেষে লটারি করে একজনকে, যিনি লটারিতে জিতেছেন তিনি প্রথম ভাগের ছয় মাস দায়িত্ব পালন করবেন, পরবর্তী ভাগে আরেকজন দায়িত্ব পালন করবেন। অর্থাৎ অনেক বিষয় নির্বাচন কমিশন আসলে গুছিয়ে নিয়ে এসেছে এবং যে কারণে এই নির্বাচনের ফলাফল কিছুটা বিলম্বিত হলেও উপাচার্য বারবার বলছিলেন যে তিনি স্বচ্ছ প্রক্রিয়া রাখতে চান এবং স্বচ্ছ প্রক্রিয়ার বাইরে যতই বিলম্ব হোক তিনি যাবেন না, দ্রুত করতে গিয়ে কোনো ধরনের অভিযোগ আসে এরকম জায়গা তিনি তৈরি করতে চান না। এবং সবশেষ তিনি ভিসি কথা বলেছেন, উপাচার্য কথা বলেছেন, তিনি সাংবাদিকদের জানিয়েছেন যে তিনি আসলে সন্তুষ্ট এবং সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারী যাদের অক্লান্ত পরিশ্রমে এই নির্বাচন সফল হয়েছে, গণমাধ্যম কর্মী যারা বিভিন্ন সময়ে যে ত্রুটি বিচ্যুতিগুলো হচ্ছিল সেগুলো তারা ধরিয়ে দিয়েছেন, সবকিছু মিলে সবার প্রতি তিনি কৃতজ্ঞতা জানিয়েছেন। এবং আগামী দিনগুলোতে যে নেতৃত্ব এখানে নির্বাচিত হয়েছে তারা দায়িত্বভার বুঝে নিয়ে তারপরে একটি সুন্দর ক্যাম্পাস গড়ে তোলার ক্ষেত্রে, অর্থাৎ রাজনৈতিক প্রতিহিংসা মুক্ত একটি ক্যাম্পাস গড়ে তুলবেন এমনটি প্রত্যাশা সবাই করছেন। আমি আছি এখন প্যারিস রোডে, যেই প্যারিস রোডের গল্প আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই প্যারিস রোডের ইতিহাসটা কিন্তু একটু লম্বা। এখানে দেখতে পাচ্ছেন যে সেই সারি সারি যে গাছ, যেই প্যারিস রোডে আসলেই আমরা দেখি যে এই বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করেছে বা এই বিশ্ববিদ্যালয়ে যারা ঘুরতে আসেন তারা একবারের জন্য হলে এই বিখ্যাত প্যারিস রোডে আসেন। কারণ এটি কোনো ইউরোপের শহর নয় বা ইউরোপের কোনো সড়ক নয়, এটি একটি ইংরেজি movie Road to France, Road to Paris, সেই মুভির একটি দৃশ্যের সাথে এই সড়কটির মিল থাকার কারণেই কিন্তু এই রোডের নামকরণ করা হয় প্যারিস রোড। এবং প্যারিস রোডের যে দুপাশের গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো উনিশশো পঁয়ষট্টি সালের দিকে তৎকালীন যিনি ভিসি ছিলেন তিনি ফিলিপাইন থেকে বৃক্ষরোপণ কর্মসূচির আওতায় কিন্তু এই গাছগুলোকে নিয়ে এসেছিলেন এবং তখন উদ্ভিদ বিজ্ঞান বিভাগের যিনি প্রধান ছিলেন তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল এই গাছগুলো রোপণের জন্য। সেই গাছগুলো এখনও আছে, নানান স্মৃতিবহুল, নানান স্পর্শকাতর, এ কারণে যে বহু আন্দোলন সংগ্রাম এই সড়কে হয়েছে, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের নানান স্মৃতির সাক্ষী, ইতিহাসের সাক্ষী কিন্তু এই বিশ্ববিদ্যালয়। একই সাথে যারা এই বিশ্ববিদ্যালয় ছেড়ে চলে গেছেন, দীর্ঘদিন এখানে পড়াশোনা করেছেন, কোনোদিন এই ছাত্র সংসদ নির্বাচন তাদের সময় হয়নি, সাড়ে তিন দশকে এখানে এখানে কোনো ভোট হয়নি, তারা আসলে ভোট দিতে পারেননি, কিন্তু তাদের জন্য এই রাস্তা, এই সড়ক বা যারা ঘুরতে আসেন এখনো এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন না, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আসেন, তাদের জন্য কিন্তু এই প্যারিস রোড বেশ আবেগের জায়গা, অনুভূতির জায়গা। এই রোডে বহু প্রেমের উপাখ্যান আছে, বহু বন্ধুত্বের উপাখ্যান আছে, অনেক আনন্দের যেরকম মানুষের স্মৃতি এই বিশ্ববিদ্যালয়ের এই প্যারিস সড়কে আছে, তেমনি অনেক কষ্টের স্মৃতিরও নিশ্চয়ই সাক্ষী এই প্যারিস রোড। এবং এই ঐতিহাসিক প্যারিস রোডকে ঘিরে বিশ্ববিদ্যালয়ের যে এক ধরনের ব্র্যান্ডিংও বলা যায় যে এই বিশ্ববিদ্যালয়ের, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অন্যতম ব্র্যান্ডিংয়ের জায়গা এই প্যারিস রোড। সেই প্যারিস রোডে ভোট উৎসব শেষ হয়েছে। বেশ কয়েকদিন আমরা যারা সংবাদ সংগ্রহ করেছি তারা দেখেছি যে এই প্যারিস রোডে যে ধরনের নির্বাচনী সমাগম, দিন শেষে আড্ডা, সন্ধ্যার পরে গান, একেবারেই উৎসব মুখর একটি পরিবেশ এই প্যারিস রোডে আমরা দেখেছি। পাশেই যে পরিবহন মার্কেট রয়েছে, সেই পরিবহন মার্কেটেও আমরা দেখেছি যে কীরকম পরিস্থিতি সেখানে গেছে এবং একেবারেই উৎসব মুখর একটি পরিবেশ আমরা দেখেছি এবং সেই পরিবেশের মধ্যে কোনো কমতি ছিল না। সবশেষ আসলে নির্বাচন শেষ হয়ে গেল এবং একটি ভালো নির্বাচনই হয়েছে এটি সবাই মনে করছেন। এখন এই ধারা আসলে আগামী দিনগুলোতেও অব্যাহত থাকবে, এমনটাই সবার প্রত্যাশা।